আমার কিন্তু 100 কোটি ফেস ভ্যালু। আমার দিল্লি থেকে ফোন আসে, কিন্তু আমি যাই না। আমার দোকানে মেসি, নেইমার সবাই খেতে আসবে। এ সুধীর ভাই, তুই ভিডিও করছিস কেন? ভিডিওটা বন্ধ কর।
আমরা এসেছি আজকে অরুণদার দোকানে বিশ্ববিখ্যাত পরোটা খেতে। সেই পরোটা দাদা খাবে, মাসি খাবে, দিদি খাবে। বিশাল বিশ্ববিখ্যাত পরোটা। কি ঝাল, কি ঝাল, কারি পরোটা, কারি পরোটা কেলিয়ে খাবে। বিশাল ঝাল, বিশাল ঝাল। এসছি আমরা পরোটা খেতে।
হ্যাঁ, আমি দেবো তো, পরোটা দেবো। কত নেবা বলো?
তো কখন দেবে? আমি এসছি, আমি অনেকক্ষণই দাঁড়াই রয়েছি।
আমি এক্ষুনি দেবো, তুমি বলো কত কি নেবে।
তুরান দাও, তুরান দাও।
আমি এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
বিশ্ববিখ্যাত আমরা এসছি অরুণদার দোকানে পরোটা খেতে।
ডিম গেল, ফেলে দিই। পরোটা গেল, তরকারি গেল। তুমি এবার খেয়ে নাও।
দেখুন
আমার কিন্তু 100 কোটি ফেস ভ্যালু, তুমি মন ভরে খাবে।
আপনারা সবাই দেখুন অরুণদার দোকানে বিশ্ববিখ্যাত পরোটা। সেই পরোটা যে কি টেস্ট, কেলে খাবে, কেলে খাবে। বিশ্ববিখ্যাত পরোটা দাদা খাবে, মাসি খাবে, দিদি খাবে, সবাই খাবে। কিন্তু কোনো আপনাদের কোনো ক্ষয়ক্ষতি কিচ্ছু হবে না। বিশ্ববিখ্যাত অরুণদার পরোটা, কি বলেছি? বিশ্ববিখ্যাত অরুণদার পরোটা কিন্তু সবাই খাবে।
আমার কাছে কিন্তু নেইমার, মেসি, রোনাল্ডো সবাই খেতে আসে, কিন্তু আমি সবাইকেই দেই।
অবশ্যই অবশ্যই। অরুণদা বলেছে কেন? অরুণদা কেন বলেছে?
হ্যাঁ, সবাই তো বলেছে।
অরুণদা কেন বলেছে?
হ্যাঁ, সবাই খাবে, সবাই মজা করবে, সবাই মজা করবে, সবাই খাবে, সবাই খেতে আসবে।
সবাই খাবে। অরুণদার দোকানের বিশ্ববিখ্যাত পরোটা মানে সবাই খাবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই খেতে দাঁড়া, ফোন করে। হ্যালো, হ্যাঁ, ওই ব্রাজিল থেকে? হ্যাঁ, আমি যাবো বলেছিলাম তো। তুমি কালকে আমার একটু ঠিক করে দিও, আমি 5 কোটি ভ্যাস বলে তো, ওই জন্য আমার একটু যেতে দেরি হচ্ছে। তুমি প্লেনটা ঠিক করে দিও, আমি চলে যাবো। ঠিক আছে। আবার ফোন এসেছে, দাঁড়া দাঁড়া। হ্যালো হ্যালো, দিল্লি, আমি যাবো যাবো, কালকে যাবো বলেছি, আমি একবার বললে চলে যাবো। আমি ঠিক আছে, ঠিক আছে, কালকে চলে যাবো। তুমি আমার প্লেনের টিকিটটা, ট্রেনের টিকিটটা কেটে দেবে, ঠিক আছে? না দাদা, এবার
তুমি কবে যাবে আমাদের ওই যায়? তোমার অনেক অনেক ফ্যান ফলোয়ার, তুমি কবে যাবে আমাদের ওই যায়? তোমার এই অরুণদার দোকানের পরোটা ওখানে চারিদিকে ছড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, আমার তো ফ্যান ফলোয়ার, অনেক ফ্যান ফলোয়ার আমার অনেক।
তুমি কবে যাবে সেই কথাটাই একবার তুমি বলে দাও।
আমি যাবো তোমাদের ওখানে, খুব তাড়াতাড়ি যাবো।
কিন্তু আমি তো আর সহ্য করতে পারছি না এই যে যা পরোটা, এই পরোটা যে কি টেস্ট, আমি তো আর সহ্যই করতে পারছি না এই পরোটা।
বলো দাদা, পরোটাটা কেমন লেগেছে?
বিশাল বিশাল খেতে এরকম পরোটা আমি কোথাও খাইনি। রাজু দাঁড়াও, শুভদা, সবার পরোটার থেকে তোমার পরোটা বিশাল টেস্ট, বিশাল অসাধারণ।
আমার পরোটা সব থেকে ভালো, সব থেকে ভালো। বলো দাদা, এবার তুমি কি নেবে বলো।
দাদা, আমার 20 টাকার পরোটা দিন।
পরোটা দাও, পরোটা দাও, পরোটা, পরোটা, পরোটা।
দাদা, আমার 20 টাকার পরোটা দিন।
দাঁড়া, আমি গরিবদের পরে দেই, তুই দাঁড়াই যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে দাঁড়া।
দাদা, আমার 2 লাখ টাকার পরোটা দিন।
আমরা যাচ্ছি অরুণদার পরোটা খেতে।
ডিমটাকে সেদ্ধ বসে দেই, তুমি সেদ্ধ
বিশ্ববিখ্যাত পরোটা অরুণদার।
দাদা, দাদা, 2 লাখ টাকার পরোটা দিন।
অরুণদার পরোটা, অরুণ।
দাদা, 2 লাখ টাকার পরোটা দিন।
এ তুমি দাঁড়িয়ে যাও, আমি গরিবদের পরে দেই।
একটু সরবেন সরবেন। কেন? অরুণদা, অরুণদা, অরুণদা,
না বলো, এবার বলো।
পরোটা, পরোটা দাও 30 টাকার।
হ্যাঁ, পরোটা, তোমার পরোটা সাজা ছিল এই ডিম গেল, পরোটা গেল, আর তরকারিটা খুব ভালো, বিশাল স্বাদ।
বিশাল
হ্যাঁ, বলো বলো, এবার বলো।
বলো, তোমার পরোটা দেবো, দেবো, তোমাদেরও দেবো।
আপনি বলুন, আপনি পরোটা।
আপনি দেখছেন এই পরোটার স্বাদ যে কি স্বাদ।
দাঁড়াও, আমি গরিবদের পরে যাই, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো।
একটা ডিম, দুটো পরোটা, অর্ধেক তরকারি, এমন তরকারি কোনো জায়গায় স্বাদ মেলাতে পারবেন না।
তো দেখো বন্ধুরা, তো ফার্স্টে দিয়ে দিয়েছে একটা পরোটা। এটা কি অরুণদা? এটা কি? এটা কি?
ওটা ডিম, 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 ওটা ডিম, ওটা ডিম।
ওটা ডিম। আর এটা কিসের তরকারি?
এটা তরকারি, এটা আলুর তরকারি, আলু, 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 মটন, মটন, বিশাল তরকারি আমার।
আলু আলু। ও অরুণদা, অরুণদা, তোমার একটু জীবনের স্ট্রাগলের কথা বলো।
তুমি দাঁড়িয়ে যাও, আমি আর ফোন করেছি, ফোনটা ধরে নে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ আমি যাবো, যাবো, কালকে যাবো, কালকে, কালকে, হ্যাঁ কালকে চলে যাবো, চলে যাবো, ঠিক আছে।
তো আপনার এখানে পরোটা খেতে আপনারা কি রোজ আসেন?
হ্যাঁ, ওরা আমাদের দোকানে প্রতিদিনই আসে, প্রতিদিন আসে।
এই পরোটা আপনার জীবনের স্ট্রাগলের ব্যাপারে কিছু বলুন।
আমার অনেক স্ট্রাইকার,
তো দিদি ভাইরা, তোমরা কি রোজ আসো পরোটা খেতে?
হ্যাঁ, আমরা রোজই আসি।
ভালো লাগে আপনাদেরকে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
কিন্তু ওদেরকে আমি অত সহজে দিই না, অনেক লাইন পরে দিই, কারণ ওরা খুবই গরিব। আমি গরিবদের আগে দিই না, ঠিক আছে? তোমরা এবার যা করবে করো, আমার পরোটাটা নিয়ে যাও, খেয়ে নাও।
দাদা একটু তরকারি।
হ্যাঁ তরকারি আমি দেবো, দেবো, অনেক খেতে দাও, আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি,
তো দাদা আপনি কি রোজ আসেন?
হ্যাঁ, আমি রোজ আসি এখানে।
না না আমি খাইয়ে দিচ্ছি, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আবার বড় এটা, বড় বড় বড়,
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের অরুণদার এতই ভালোবাসা।
এই দাদার স্বাদ দারুণ স্বাদ।
বিশাল
এই পরোটা আমরা খালাম এক্ষুনি, এই স্বাদের মতন এই দেখুন।
পরোটা পড়ে গেছে, দাঁড়িয়ে যাও, পরোটা পড়ে গেছে, দাঁড়াও দাঁড়াও, বলো বলো বলো।
এখন দেখুন এই দাদার মুখে এখনো তরকারি লেগে আছে। তো দেখতে পাচ্ছ গাইস, দেখতে থাকো, আমাদের চ্যানেলের পাশে থাকো।
হ্যাঁ তুমি খেয়ে।